আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের অষ্টম রাউন্ডে প্যারাগুয়ের সাথে 1-0 গোলে হেরে গেছে ব্রাজিল। এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছিলেন যে 2026 বিশ্বকাপে অন্তত ফাইনাল খেলবে ব্রাজিল, এমনটাই মন্তব্য করেছিলেন তিনি। তার পরের দিনই কিন্তু প্যারাগুয়ের সাথে 1-0 গোলে হেরে যায় ব্রাজিল। মাঠের খেলায় ব্রাজিল জয় না হলেও দরিভাল জুনিয়র কিন্তু কথার লড়াইয়ে ঠিকই এগিয়ে যাচ্ছেন, কারণ তিনি ইতিমধ্যেই বলেছেন যে 26 বিশ্বকাপে তার দল ফাইনাল খেলবে। এখনো পর্যন্ত ব্রাজিল বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলেছে 8টি, সেখানে 4টিতেই কিন্তু হেরেছে। আর এই 8 ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে 10, আর তাদের অবস্থান তালিকার পঞ্চম স্থানে। বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচ হারে উরুগুয়ের বিপক্ষে, তারপর দ্বিতীয় যে ম্যাচ কলম্বিয়ার সাথে 2-1 গোলের ব্যবধানে হেরে যায়, তৃতীয় ম্যাচটি হারে আর্জেন্টিনার সাথে 1-0 গোলের ব্যবধানে এবং সর্বশেষ এবং চতুর্থতম ম্যাচটা হারে প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলের ব্যবধানে। এই ম্যাচে ব্রাজিলের ফরমেশন ছিল 4-3-3, অর্থাৎ 4 জন ডিফেন্ডার, 3 জন মিডফিল্ডার এবং 3 জন কিন্তু ফরওয়ার্ড লাইনে খেলেছে। তাদের মধ্যে থেকে সবচেয়ে বাজে খেলেছে এন্ড্রিক, তিনি মাত্র 11 বার বল টাচ করেছে, যেখানে তার অ্যাকুরেট পাস ছিল 71%। লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র পুরো ম্যাচ খেলে তিনি মাত্র 37 বার বল টাচ করেছেন, তারও পাসিং অ্যাকুরেটি ছিল 71%। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এন্ড্রিক এবং ভিনিসিয়াস জুনিয়র কিন্তু এই ম্যাচে টোটালি নিষ্প্রভ ছিল। এই ম্যাচে প্যারাগুয়ের বল পজিশন ছিল 29% এবং অপরদিকে ব্রাজিলের বল পজিশন ছিল 71%। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে পুরোটাই কিন্তু আধিপত্য বিস্তার করে খেলেছিল ব্রাজিল নিজেদের পায়ে বল রেখে, কিন্তু তারা শট অন টার্গেটে রাখতে পেরেছিল মাত্র 3টি শট, তারা গোলমুখে শট করেছিল মোট 9টি। লাস্ট কয়েকটা ম্যাচ হলো নেইমার জুনিয়রের যে অভাবটা সেটা ব্রাজিল কিন্তু কোনোভাবেই পূরণ করতে পারতেছে না, কারণ নেইমার জুনিয়র যেভাবে লেফট উইং বা লেফট মিড অথবা অ্যাটাকিং মিডফিল্ড থেকে যেভাবে ফাইনাল থার্ডে বলগুলো পৌঁছে দিতেন, সেই লেভেলের কিন্তু একজন ক্রিয়েটিভ ফুটবলার নেই, যার কারণে ব্রাজিল কিন্তু বারবার হোঁচট খাচ্ছে এই বর্তমান সময়ে। নেইমার যতদিন না পর্যন্ত ব্রাজিলের এই টিমে না আসে ততদিন পর্যন্ত ব্রাজিলকে ভুগতে হবে, কারণ নেইমারের পজিশনে ভিনিসিয়াস জুনিয়র পুরোপুরি ফ্লপ। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে যে লেভেলের পারফর্ম করেন তার সিটে ফুটাও যদি ব্রাজিল টিমে করতো তাহলে কিন্তু ব্রাজিলের বর্তমান যে টিম তাদের এই অবস্থা হইতো না। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে ভাবার সময় এসে গেছে এবং নাম্বার 9 হিসেবে যে খেলে এন্ড্রিক, তাকে নিয়েও কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে। যদিও তিনি খুবই তরুণ একজন ফুটবলার, তবে আমার কাছে মনে হয় ভিনিসিয়াস জুনিয়র এবং এন্ড্রিক ব্রাজিল টিমে বরাবরের মতোই ফ্লপ যাবে। তো ব্রাজিল টিম নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা, ব্রাজিল টিমের এই অবস্থা কবে নাগাদ দূর হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।